Good morning, আশা করি সবাই ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। তো এখন থেকে স্টার্ট করলাম আমার আজকের ব্লগ। তো অনেক ব্যস্ততার মধ্যেই আজকের ব্লগটা স্টার্ট করছি, কারণ আজকে অনেক কাজ। তো সবাই পাশে থাকবেন।
ছেলের আছে স্কুল, ড্রেস ধুইয়া দিছিলাম, ওনা তো ইস্তারি না করলে আর পড়তো না। আমারও যাইতে হইব, একটু স্কুলে দরকার আছে। তো ঝটপট রান্না সাইরা লই। ভাবছিলাম যাইতাম না, কিন্তু আজকে যাইতে হইব, কাজ আছে স্কুলে। জামা কাপড় ধোয়ার পরে ইস্তারি করে না দিলে পড়তো না। মোটামুটি হয়ে গেছে।
এখানে রান্না করতেছি ফুলকপি, আলু, গাজর আর পেঁয়াজ কলি দেয়া ভাজা। সিম্পলি রান্না করবো, বিশেষ কিছু রান্নতাম না আজকে। আর এখানে রান্না করলাম সিম, আলু, বেগুন দেয়া চিংড়ি শুটকি। আর ডাল রান্না করে রেখে দিয়েছিলাম আগে। তো এই রান্না।
তো বাইরে গেলাম গা স্কুলের উদ্দেশ্যে। ওনা কয়টা বাজে দেখাই, গেছিলাম গা তো সকালবেলা স্কুলে, স্কুল থেকে আইয়া এই মাত্র স্নান করলাম। এই যে এই যে বুঝতেছো নি, এই যে সোয়া তিনটা মনে বাজে, না পৌনে পৌনে তিনটা, পৌনে তিনটা বাজে। এই আইয়া স্নান করলাম। স্নান না করেও ভাল লাগে না, তো ওখানে একদম কম্বলের নিচে ঢুকবো। কাজকর্ম সাইরা একবার স্নান করে আইছি, সন্ধ্যাবাতি দিয়ে আইলাম। এখনো বয়সি চা, এখন খামো চা, আর ছেলের টিফিন করে দেবো। ছেলে পড়াত বইয়ে গেছে অলরেডি, তো চাটা খাই। আচ্ছা দুপুরের মানে বিকালের দিকে তো স্নানটা হয়েছে, আর এত ঠান্ডা লাগছে এখন যেমন আর উঠতে ইচ্ছা করতেছে না কম্বলের নিচের থেকে, কিন্তু উঠন তো লাগবো, কাজকর্ম আছে।
এতো ঠান্ডার মধ্যেও বাইরে আইতে হইছে, কারণ এই পার্কটা নতুন হইছে আর বড় ছেলে আইছে না, তো হের আবদারে আইতে হইল এত ঠান্ডার মধ্যে বাইরিয়া। তো কিছু তো করার নাই, বাচ্চারারও মন রক্ষা করন লাগে, তো আইলাম কিছুক্ষণ বমো এখানে। তো পার্কের থেকে নিয়ে আইলো একটা রেস্টুরেন্টে, কারণ পার্কে বয়ে থাকতে থাকতে মানে বৃষ্টি, হালকা হালকা বৃষ্টি পড়তেছিল, তো হে কইতাছে চলো একটা রেস্টুরেন্টে গিয়ে বই। আর ওই দূরে ছেলে অর্ডার করতে গেছে, তো আইলাম ছেলের লগে, জানি না কি অর্ডার করতেছে, তো বইয়ে রইলাম, লোকজনও আছে।
তো ছেলে বারবার আয়া জিজ্ঞেস করতেছিল যে চা খামো না কফি, কিন্তু আমি তো সন্ধ্যার সময় চা খাইয়ে আইছি। চা পছন্দ করলেও মানে আমি বারবার খাইতে ভালো পাই না, তো না করে দিলাম যে চা লাগতো না। স্টার্টারে নিল চিকেন পকোড়া, তো এখন চিকেন পকোড়া খামো। আর কি যেন অর্ডার দিছে কইতে পারি না, যাক এটা আগে খাই, টেস্ট করি আগে কেমন।
বাইরের খাওয়ান তো এখন বিশেষ খাই না, তো আজকে ছেলের লিগা খাওয়ান লাগতেছে। বাইরের খাবার আমার খুবই পছন্দের আসলো, কিন্তু অনেক দিন যাবতই বাইরের খাবার আমি ছাইড়ে দিছি কইতে গেলে। মাঝে মধ্যে হের কারণেই আমার খাইতে হয়, হে তো একা খাইতো না, হে আমার নিয়েই খাইব। তো যাই হোক, পকোড়াটি খুবই টেস্টি আসলো, খাইতেছি গরম গরম পকোড়া। আর বাইরে তো বৃষ্টি পড়তাছে, ওই হালকা হালকা বৃষ্টি, প্রচণ্ড ঠান্ডাও লাগতেছিল। খাইতে খাইতে কইতাছিলাম যে ছোট জনের লিগেও খাবার আনতে হইব, নাইলে তো রক্ষা নাই। হেও বাইরের খাবার খুবই পছন্দ করে, তো তার লেগে তো নিতেই হইব। আর এমনিতেও নিমু, আমরা যেহেতু বাইরে খাইয়া যেতেছি তার লেগে তো নিমু অবশ্যই। তো ওইটুই ছেলের লগে কইয়া হাসতেছিলাম আমরা। নেক্সট অর্ডারের লেগে অপেক্ষা করতেছি, আর অপেক্ষা করতে করতেই দেখি অর্ডার আয়া পড়ছে। তো দেখা যাক কি অর্ডার করছে। ও এগ ফ্রাইড রাইস, আর কি আনতেছে দেখি, হুম চিকেন উইংস। তো এতগুলি খাবার তো একার পক্ষে সম্ভব না খাওয়া, তো হেরে কইছি যে আমরা শেয়ার করে খামু। হে আরও অন্য কিছু অর্ডার দিতে আসলো, কিন্তু আমার পক্ষে সম্ভব না আসলেই যে এত খাবার ইটি খাইয়াও, মানে এইখানের মানে চার ভাগের এক ভাগও মনে হয় আমি খাইতে পারতাম না। তো হেরে না করছি, যদি হে খায় তাহলে অর্ডার দিত, আর নাইলে আমি এটি খামু। তো খাইতেছি।
খাবারটি টেস্টি আসলো, ভালোই আসলো।
আয়া পড়লাম, এত ঠান্ডা আর একটু একটু বৃষ্টি পড়তাছে, খবর আছে আরো ঠান্ডা ফালাইব। তাড়াতাড়ি বাড়িতে এলাম, বাড়িতে আইয়া কম্বলের নিচে, কম্বলের নিচে আইয়া বইলাম। প্রচন্ড ঠান্ডা, রাত্রে তো আর খাওয়া দাওয়া হইতো না, আর ছোট জনের লিগা খাবার লইয়া আইছি, বা সেও এটি খাইব, খাবারের কোনো ঝামেলা নাই। এখন খালি ঘুমানির পালা, প্রচন্ড ঠান্ডা। আজকের ব্লগটারে আমি এখানেই শেষ করতেছি, তোমরা লগে দেখা হইব নতুন আরেকটা ব্লগে। তো আমার ব্লগ যদি তোমরা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট শেয়ার করো। তো আবার দেখা হইব অন্য আরেকটা ব্লগে। সবাই ভালো থাকো, টাটা।